নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে। জিকেগুলো আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। দিনের কোন সময়ে মানুষের কষ্ট দ্বিগুণ বেড়ে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাত্রে? সঠিক উত্তর হলো রাত্রে। কারণ রাত্রিবেলায় মানুষ কর্মহীন থাকে, তাই বহু রকম টেনশান মাথায় আসে। এই কারণেই মনের মধ্যে চাপ, দুঃখ, কষ্ট বেড়ে যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন মাছ খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? পুঁটি, মাগুর, কুচিয়া নাকি জিওল? সঠিক উত্তর হলো কুচিয়া মাছ। তো বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যা যাক পরের প্রশ্নে। পাকা আমের মধ্যে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin D, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হলো ভিটামিন এ। যা যাক পরের প্রশ্নে। কোন প্রাণী খাওয়ার সময় কাঁদে? গরু, ঘোড়া, উট নাকি কুমির? সঠিক উত্তর হলো কুমির। যা যাক পরের প্রশ্নে। একটি প্রজাপতি কত দিন বাঁচতে পারে? 10 দিন, 18 দিন, 15 দিন নাকি 20 দিন? সঠিক উত্তর হলো 15 দিন। যা যাক পরের প্রশ্নে। খালি পেটে সকালে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? আদা, আমলকি, লেবু জল নাকি মেথি? সঠিক উত্তর হলো মেথি। রোজ সকালে খালি পেটে এক গ্লাস মেথি ভেজা জল খেলে হজম শক্তি বাড়ে, ত্বকের জেল্লা বাড়ে, শরীরের ওজন কমে, চুলের সৌন্দর্য বাড়ে, হার্ট সুস্থ থাকে। এরকমই বহু উপকার রয়েছে এই মেথি ভেজানো জলে। বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আমরা আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যা যাক শেষ প্রশ্নে। প্রতিদিন নাকের মধ্যে কি নিয়ে ঘুমালে কখনো শ্বাসকষ্ট রোগ হয় না? নারকেল তেল, সর্ষের তেল, ঘি নাকি মধু? সঠিক উত্তর হলো সরিষার তেল। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকেগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।